আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছের মজার ভুনা। আর এই রুই মাছটাকে রান্না করার জন্য এখানে আমি লবণ, হলুদ আর আদা রসুন মেখে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিতে হবে এপিট ওপিট করে। আর এখানে একটা টিপস হলো, মাছগুলো ভাজার সময় যাতে কড়াইতে লেগে না যায় সেই জন্য কড়াইয়ের মধ্যে আমি সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম। এতে করে খুব সহজেই মাছগুলো উঠে যাচ্ছে। এখন মাছগুলো খুব সুন্দর করে এপিট এপিট করে আমার ভেজে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এখন সে একই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ দিয়ে নিলাম মরিচ গুঁড়া, আর 1/3 চা চামচ দিয়ে নিলাম আমি হলুদ গুঁড়া, আর আদা রসুন বাটা দিয়ে নিয়েছি আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ, আর লবণ দিয়ে নিয়েছি আমি এখানে স্বাদ মতো। এখন মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে যখন মশলাটা কষানো হয়ে যাবে, আমি ঝোলের জন্য পানি দিয়ে নিলাম। পানিটাতে যখন বলক চলে আসবে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি একে একে সব দিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি এখানে। আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এই পর্যায়ে মাছটাকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যাতে সব দিকে মশলাটা খুব ভালো মতো মিশে যায়। আর এখন আমি এখানে দিয়ে নিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় 1 মিনিটের মতো রান্না করব। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দর মতো ছড়াবে। আর আমি বেড়ে পরিবেশন করব মজাদার রুই মাছের ভুনা। আল্লাহ হাফেজ।